আসসালামু আলাইকুম, আমি doctor Nazrana Fatema, homeopathic physician, Ashifa homeo সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। হোমিওপ্যাথিক চিকিৎসা ব্যবস্থা নিয়ে মানুষের জানার অন্ত নেই। সবাই জানতে চায় হোমিওপ্যাথিক চিকিৎসা ব্যবস্থার সুবিধা অসুবিধা সকল কিছুই। দুর্নীতি বা অনিয়মের কারণেই পিছিয়ে রয়েছে হোমিওপ্যাথিক স্বাস্থ্যসেবা, যেটি এখনও সকল শ্রেণী পেশার মানুষের দোরগোড়ায় পৌঁছে যেতে পারেনি। হোমিওপ্যাথিক শিক্ষক বা ডাক্তাররা কেমন হলে পাল্টে যেতে পারত হোমিওপ্যাথিক চিকিৎসা ব্যবস্থা? প্রতিটি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজে অনেক শিক্ষক থাকে, তবে কোনো না কোনো শিক্ষককে কোনো না কোনো ছাত্র তার আদর্শ, ন্যায় নিষ্ঠতা, সততা, পড়ানোর ক্যাপাসিটি, বোঝানোর সক্ষমতার কারণে একটু বেশি সম্মান করে ও ভালোবাসে। আবার কোনো না কোনো ছাত্রকে কোনো না কোনো শিক্ষক তার যোগ্যতা, আদর্শ, মেধা ও আচরণের জন্য বেশি পছন্দ করে ও ভালোবাসে। বেশিরভাগ তারা 70 থেকে 75 বয়স পর্যন্ত তারা প্র্যাকটিস করতে পারে। তার একটি নির্দিষ্ট বসার চেম্বার থাকে। তাদের প্রত্যেকেরই কিন্তু বংশধর বা ছেলে মেয়ে বা আত্মীয় স্বজন হোমিওপ্যাথিক প্র্যাকটিসে আসতে চায় না বা অনেকেই আসে না। সেক্ষেত্রে যে তিনি যদি তার যোগ্য অনুসারীদের সেটি দিয়ে যান, তাহলে তিনি যেমন সম্মানিত হবেন, যে প্র্যাকটিস করবে তারও প্রসার খুবই দ্রুত হবে। উদাহরণ হতে পারে ডক্টর মতিলাল মুখার্জি ভালোবেসে তার চেম্বারটি দিয়ে গিয়েছিলেন তার ছাত্র ডক্টর হাসান মির্জাকে। ডক্টর হাসান মির্জার কাছে চিকিৎসা সেবা নিয়ে সুস্থ হয়েছেন এপার ওপার দুপার বাংলার এবং বিদেশি লক্ষ লক্ষ মানুষ। এমন হতে পারে যদি সেই হোমিওপ্যাথিক চিকিৎসক তার যে বইগুলো আছে, তিনি যে বইগুলো সংগ্রহ করেছেন তার চিকিৎসা জীবনে প্রথম থেকে শেষ পর্যন্ত, তিনি যদি সেই হোমিওপ্যাথিক বইগুলো কলেজের লাইব্রেরিতে দিয়ে যেতেন, তাহলে সমৃদ্ধ হতো সেই কলেজের লাইব্রেরিটি। যে সকল ছাত্রদের প্রচুর পড়ার আগ্রহ আছে, কিন্তু অনেকেই থাকেন দরিদ্র, যাদের সামর্থ্য থাকে না বই কেনার, সেই সব শিক্ষার্থীরা সমৃদ্ধ করতে পারত তাদের জ্ঞান ভাণ্ডারকে। তার এলাকার কোনো গ্রন্থাগারে সেই বইগুলো দিয়ে যান, তাহলে যেটি হবে, সাধারণ মানুষ সেই বইগুলো পড়তে পারবেন এবং তারাও বুঝতে পারবেন যে হোমিওপ্যাথিক চিকিৎসা ব্যবস্থা সম্বন্ধে আগ্রহী হবেন হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা নিতে। দ্বিতীয়ত যেটি করা যেতে পারে, যে ডাক্তার প্রতিদিন 40 থেকে 50 জন রুগী বা তারও অধিক অনেক ডাক্তার আছেন যারা রুগী দেখেন, তারা ইন্টার্নি ডাক্তারদেরকে তাদের সাথে রাখতে পারেন, যে ডাক্তাররা প্র্যাকটিক্যাল রুগী দেখার জ্ঞান অর্জন করতে পারবে।
এর প্রচলন নেই বললেই চলে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ছাত্রছাত্রীরা খুবই আগ্রহ নিয়ে তার শিক্ষকের কাছে যায় শেখার জন্য, কিন্তু বেশিরভাগ শিক্ষকই কী করেন, সেই বইয়ের যে পুঁথিগত জ্ঞান এটি তাদেরকে ধরিয়ে দিতে চান। কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে রুগীদেরকে ভিতরে ডাক্তার একা একা দেখে ঘন্টার পর ঘন্টা সেই শিক্ষার্থীদেরকে বাইরে বসিয়ে রাখা হচ্ছে পরবর্তীতে তাদের সাথে আলোচনা করার জন্য। এতে না দেখার যে একটা কষ্ট, সেইটা সে অনুধাবন করতে পারেন এবং তারপর থেকে সে কিন্তু সেই যে শিক্ষক বা ডাক্তারের প্রতি আস্থা হারিয়ে ফেলেন, আগ্রহ হারিয়ে ফেলেন, সেক্ষেত্রে সে আর যেতে চায় না। যেহেতু তারা প্রথম থেকেই রুগী দেখার যে প্র্যাকটিক্যাল জ্ঞান এটা তাদের কম থাকে এবং তারা যখন 2, 3, 4 লাখ 5 লাখ টাকা দিয়ে একটি চেম্বার শুরু করেন, তাদের হয়তো অনেক ল্যাক থাকে, নলেজ কম থাকে, তারা সেই জায়গা থেকে বের হয়ে আসতে তাদের অনেক সময় লাগে, অনেক অধ্যবসায় করতে হয়, অনেক সাধনা করতে হয়। তারা প্রথম থেকেই ধাক্কা খাওয়া শুরু করে, রুগী কমতে থাকে, রুগী কমপ্লেন করতে থাকে আপনার ওষুধে কাজ হলো না, কী ওষুধ দিলেন। হ্যাঁ, সে যেহেতু বুঝে না যে কতদিন সময় ওয়েট করতে হবে, কতক্ষণ পর পর্যন্ত ওয়েট করতে হবে বা কোন পটেন্সি দিয়ে সে শুরু করতে পারে, এগুলো যখন বুঝতে পারে না তখন তার চেম্বারে রুগী যখন কমতে থাকে তখন তিনি ধীরে ধীরে আগ্রহী হয়ে পড়েন কোনো প্যাটেন্ট, টনিক, আয়ুর্বেদিক, ইউনানি বা হার্বাল ঔষধের দিকে। এবং পাশাপাশি অনেক হোমিওপ্যাথিক ডাক্তার যারা কিনা হিজামা সেন্টার, ফিজিওথেরাপি সেন্টার অথবা আকুপাংচারের মতো সেন্টারগুলো তারা তৈরি করতে সেখানে আগ্রহ বেশি দেখায়। হোমিওপ্যাথি যে একটা বিজ্ঞানভিত্তিক চিকিৎসা ব্যবস্থা, এই যে চিকিৎসা ব্যবস্থাটি এই সব কিছুর নিচে চাপা পড়ে যায়। মেধাবী যে ডাক্তার তৈরি হয় তারা নিজেদের মেধায়, নিজেদের চেষ্টায়, নিজেদের ইচ্ছায় তারা সফল হওয়ার পরে তারা কলেজ বা হাসপাতালের উন্নয়নের দিকে কিন্তু কখনোই মনোযোগ দিতে চান না। তারা নিজেরা নিজেদের একক সেমিনার, সিম্পোজিয়াম বা নিজেদের উন্নয়ন নিয়ে ব্যস্ত হয়ে পড়েন এবং নিজেদেরকে বড় করার যে বড় হওয়ার যে প্রত্যয় সেদিকেই তারা ঝুঁকে যান। আসলে আমাদের সবাইকে মনে রাখতে হবে, একা কখনোই বড় হওয়া যায় না। আর এর সবচেয়ে বড় উদাহরণ হতে পারে আমাদের এই হোমিওপ্যাথিক চিকিৎসা ব্যবস্থা। কেন সংঘবদ্ধভাবে থাকলে অ্যালোপ্যাথি যে মেডিকেল কলেজগুলো, সেই মেডিকেল কলেজগুলোর মতো হতো আমাদের শিক্ষা ব্যবস্থা। আউটডোরে রুগীর বসার পরিবেশ দিতে পারলে, ওয়ার্ডের ব্যবস্থা করতে পারলে, নর্মাল ডেলিভারির ব্যবস্থা থাকলে, আধুনিক মেশিনারিজ থাকলে কর্মসংস্থান হতো অনেক ডাক্তারের, যারা ঝরে পড়ছে বা চেম্বার দিয়েও যারা হতাশায় দিন যাপন করছে।
পাশ করে বের হয়ে আসলে তাদের পুঁজি লাগতো না, চেম্বার করার জন্য তাদের ব্যয় করতে হতো না 2 লাখ, 3 লাখ, 4 লাখ বা 5 লাখ টাকার। আর সেই টাকা ওঠানোর জন্য রুগীকে ধরিয়ে দিতে হতো না কোনো প্যাটেন্ট টনিক মেডিসিন, হতো না হোমিওপ্যাথির বদনাম। লোকে বলতে পারতো না হোমিওপ্যাথি ধীরে কাজ করে, হোমিওপ্যাথি ঔষধ পানি, হোমিওপ্যাথিক প্লাসিবো ইফেক্ট। যারা হোমিওপ্যাথিক ঔষধ খেয়ে সুস্থ হয়েছেন বা সুস্থ হচ্ছেন, তারা নিজেরাই ঢালাওভাবে প্রচার করতো এই হোমিওপ্যাথির সফলতার গল্পগুলো। যখন তারা নিজেরা নিজেদের মুখ থেকে এই গল্পগুলো প্রচার করত, সাধারণ মানুষ হোমিওপ্যাথির প্রতি আগ্রহী হয়ে উঠত। মহিলা যে ডাক্তাররা রয়েছেন তাদেরকে নর্মাল ডেলিভারির যে প্র্যাকটিক্যাল জ্ঞান বা প্রশিক্ষণ, সেটি দেওয়ার আমার মনে হয় যে খুব বেশি প্রয়োজন। তিনি দল গঠন করে মেয়ে শিক্ষার্থীরা রয়েছে তাদেরকে তিনি নিজেই প্রস্তুত করতে পারতেন। নর্মাল ডেলিভারির জায়গা থাকে, জায়গা তৈরি করা হয়, সেই জায়গাতে তিনি সেই মেয়েদেরকে প্রশিক্ষণ দিতে পারবেন এবং দেখাতে পারতেন নর্মাল ডেলিভারির কিভাবে করা সম্ভব। তাহলে আপনার বর্তমান যুগে যে সিজারিয়ান অপারেশনের যে এত চাহিদা আমাদের মধ্যে তৈরি হয়েছে, সেই চাহিদা থেকে কিন্তু সাধারণ মানুষরাও বের হয়ে আসতে পারত। শুধু সিজারিয়ান অপারেশন কমে যেত তা না, সিজারের পরবর্তী যে বিভিন্ন রকম জটিলতা, সেই জটিলতা থেকেও কিন্তু তিনি বের হয়ে আসতে পারতেন। সংঘবদ্ধতা, উদার মানসিকতা, বহুদূর যাওয়ার যে চিন্তা, এই চিন্তা যদি আমাদের না থাকে সামনে এগোতেও আমরা পারবো না। তাই এরকম যদি শিক্ষা ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা, ডাক্তারদের বা শিক্ষকদের মন মানসিকতা যদি উদার হয়, তাহলেই আমি মনে করি সবার দোরগোড়ায় পৌঁছে দিতে পারবো আমরা হোমিওপ্যাথিক চিকিৎসা ব্যবস্থাকে। ধন্যবাদ সবাইকে।